সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন আনার গাছ, এখন বসন্তের শুরু, আনারের ফুল আসতে শুরু করেছে। তো অনেকের গাছে আনারের ফুল আসে না, আবার ফুল আসলে ফুল ঝরে পড়ে, কিংবা এই আনারটা যখন একটু গুটি আকার ধারণ করে তখন আবার দেখা যায় যে সে গুটিটাও ঝরে পড়ে। তো এর পেছনে একটি কারণ আছে, তো আজকে সে ভিডিওতে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো আনার গাছে প্রথমে বলে নিই, যদি আনার গাছে ফুল আস না আসে আপনাদের, তাহলে অবশ্যই আনার গাছে ফুল আসার আগ মুহূর্তে একটু boron স্প্রে করে দিবেন। তো বোরনটা হচ্ছে খুবই মিরাক্কেল একটি ওষুধ বা সার বলা যায় বা হরমোন বলা যায় গাছের জন্য। এটা খুবই উপকারী একটি পণ্য boron. তো এই বোরনটা যদি আপনারা গাছে প্রয়োগ করেন, বোরনের মেন কাজটা হচ্ছে যে গাছে ফুলটাকে আনতে সহায়তা করে এবং ফুল এবং ফল ঝরা রোধ করে। boron আরও একটি কাজ করে, সেটা হচ্ছে গাছকে প্রাণবন্ত রাখে। তো দেখেন গাছের পাতাগুলো একেবারে কিন্তু প্রাণবন্ত এবং আকার ও আকৃতি কিন্তু অনেক বড় হয়ে গেছে পাতাগুলোর। তো এটাও বোরনের কাজ করে থাকে এদিক থেকেও। তো আমরা অনেক রকমের গাছে ভিটামিন দিই কিংবা সার প্রয়োগ করি, বোরনের কথাটা অনেক সময় আমাদের মাথায় ধরে না, আসে না। তো সেক্ষেত্রে এই বোরনটা প্রয়োগ না করার কারণে কিন্তু আমাদের ফলন অনেক কম হয়। তো যে কারণে এই আনার গাছে আপনারা অবশ্যই boron স্প্রে করে দিবেন, এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই বসন্তের এই শুরুতে আনার গাছের যে মাটিটা, গোড়ার মাটিটা, এই মাটিটা আপনাদের একটু টান রাখতে হবে। তার মানে হচ্ছে একটু শুকনো শুকনো যেন থাকে, একেবারে ভিজা স্যাঁতসেঁতে যেন না থাকে। কারণ এই আনার গাছের ভিজা স্যাঁতসেঁতে পরিবেশে কিন্তু আনারের পচন ধরে, আনারের রোগ বেশি হয়। যে কারণে এই বিষয়টা আপনারা অনেক খেয়াল রাখবেন। বোরনের কাজ কিন্তু শুধুমাত্র আনার গাছে না, আপনার যে কোনো গাছে কিন্তু boron স্প্রে করে দেওয়া যায়, ফলের গাছে, সবজি গাছে। তো boron অনেক ভালো কাজ করে। boron প্রয়োগ করার যে নিয়ম, নিয়মটা হচ্ছে দুই গ্রাম boron পাউডার এক লিটার পানিতে ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করে দিতে হয়। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বোরনের মাত্রাটা যেন খুব বেশি না হয় এবং একেবারে কম যেন না হয়, কারণ বোরনটা খুব সঠিক মাত্রায় প্রয়োগ করতে হয়। তো দেড় থেকে দুই গ্রাম পর্যন্ত আপনারা boron এক লিটার পানিতে মিশাবেন, মিশিয়ে গাছে স্প্রে করে দেবেন, আশা করি অনেক ভালো ফল পাবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে আনারের তিন ধরনের ফুল আছে, পুরুষ ফুল, স্ত্রী ফুল এবং মিডিয়াম ফুল। তো এই ফুলগুলো সম্পর্কে আগামী ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।